Aadhya, তুমি কোনটা কোনটা নেবে নাও।
হ্যাঁ, এইটা জেলি।
ওটা কি?
আর মোবাইলে রেখে নেবো।
ওটা কি জেলি দেখি? কি এটা?
খাবে? খাবো।
না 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 না, বাপরে, এটা অনেক দাম বাবা, রেখে দাও রেখে দাও রেখে দাও।
Oh no!
এ না না না, রেখে দাও, এটা অনেক দাম, রেখে দাও। এগুলো টিকটাক, এগুলো খেতে নেই, রেখে দাও।
কোনটা খাবো? এইগুলো খাবো।
না না, ওগুলো খাওয়া ভালো না, রেখে দাও।
Oh no!
হুম,
এইটা খাবো।
না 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 না, চুপা চুপস ওগুলো খেতে হবে না, রেখে দাও রেখে দাও, খেলে পেট খারাপ হবে। না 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 না, ওগুলো প্রচুর চকলেট, চকলেট খেয়ে দাঁত খারাপ হয়ে যায়।
এইটা
ওটা কি বাবল গাম? না না, গিলে ফেললে পেটে ব্যথা হবে।
দেখি,
ওটা বাবল গাম, গিলে ফেললে পেটে ব্যথা হবে।
এটা খাবো।
না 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 না, ওটা জেলি থাক, অনেক দাম ওটার, অনেক দাম।
এটা জেলি খাবো।
Oh no!
জেলি তো ওটা ধুর, তাহলে কি নেবো? কিছু নিতে যাচ্ছি না।
তুমি তুমি কি নেবে দেখছি, কি নেবে আমি দেখছি, আমি দেখছি, দাঁড়াও।
এইগুলো নেবো।
এ নাও, তুমি জেমস নাও।
সেই একই জিনিস।
কি হলো, পছন্দ হলো না?
হ্যাঁ, পছন্দ হলো
তাহলে আবার কেন, চলো এবার বাড়ি চলো, অনেক হয়েছে কেনাকাটা।
আমার। আর কিছু নেই। এই।